এ যে যৌবন কাল, কামে চিত্ত কাল, এ যে যৌবন কাল, কামে চিত্ত কাল, কোন কালে তোর, কোন কালে তোর হবে দিশে কাল কাটালি, কালের বশে কাল কাটালি, কালের বশে। যৌবন কালের কালে রঙ্গে দিলি মন, দিনে দিনে হারা হলি পিতৃধন। যৌবন কালের কালে রঙ্গে দিলি মন, দিনে দিনে হারা হলি পিতৃধন। গেল রবির জোর, আখি হলো ঘোর। গেল রবির ঝড়, আখি হলো ঘোর, কোনদিন ঘিরবে কাল, ঘিরবে কাল সমনে সে কাল কাটালি, কালের বশে কাল কাটালি, কালের বশে। যাদের সঙ্গে রঙ্গে মেতে রলি চিরকাল, কালার কালে তারাই হলো কাল। সঙ্গে রঙ্গে মেতে রলি চিরকাল, কালার কালে তারাই হলো কাল। সে কি জানো না মন তা কি গুণ প্রণাম, সে কি জানো না মন তা কি গুণ প্রণা, ধনির ধনে গেল সব, ধনে গেল সব, রিপুর বসে কাল কাটালি, কালের বসে কাল কাটালি, কালের বসে। ইন্দ্র দিয়া বিবাদী সদা সাধন সিদ্ধি করিতে না দেয়। ইন্দ্র দিয়া বিবাদী সদা সাধন সিদ্ধি করিতে না দেয়। নাটের গুরু হয় লালস মহাশয়, নাটের গুরু হয় লালস মহাশয়। ডুরি নাও গো লালন, নাও গো লালন, লোভ লালসে কাল কাটালি। কি তাই না বাবা? এই যে যৌবন কাল, কামের চিত্তকাল, কোন কালে তোর হবে দিশে, কাল কাটালি কালের বসে। সাইজি বলেছেন, আপনি যদি যে সময়ে আপনার তাকে ডাকার দরকার, তার জন্য কিছু কামাই করার দরকার, সেই সময় যদি না করেন, বৈরাকালে যদি কন আল্লাহ, বৈরাকালে যদি আল্লাহর কাছে চান, তারে ডাকেন, সে সাড়া দিবে না। একটা হচ্ছে বৃদ্ধকাল, আরেকটা হচ্ছে শিশুকাল। এই দুইটা কালে আল্লাহকে ডাকলে কখনোই আল্লাহ সাড়া দেবে না। যৌবনকালটাই হচ্ছে আসল। এই যৌবনকালেই আপনি তাকে, অনেকেই কিন্তু অনেক কিছুর মায়ায় পড়ে, মোহে পড়ে তাকে ভুলে যায়। লালন সাঁইজির একটা গানে আছে, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, সময় গেলে সাধন হবে না। তো সময় চলে গেলে যতই আপনি ডাকেন কোনো কাজ হবে না। সময় থাকতে সাধন কইরেন, ঠিক আছে? ইন্দ্র দিয়া বিবাদী সদা সাধন সিদ্ধি করিতে না দেয়, ইন্দ্র আপিয়াস বিবাদী সদা। সাধন সিদ্ধি করিতে না দেয়, নাটের গুরু হয় লালস মহাশয়। নাটের গুরু হয় লালস মহাশয় ডুরি দাও গো লালন, দাও গো লালন, লোভ লালসে কাল কাটালি, কালের বশে কাল কাটালি, কালের বশে। এ যে যৌবন কাল, কামে চিত্ত কাল, এ যে যৌবন কাল, কামে চিত্ত কাল, কোন কালে তোর, কোন কালে তোর হবে বিষে কাল কাটালি, কালের বশে কাল কাটালি, কালের বশে কাল কাটালি, কালের বশে কাল কাটালি, কালের বশে।